Hello viewer, welcome back my YouTube channel. আজকের পর্বে আমি শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, ফুলকপির পাকোড়া রেসিপি। ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। বিকালের নাস্তায় খুব সহজ পদ্ধতিতে বানানো যাবে মুচমুচে ফুলকপির পাকোড়া রেসিপি। সো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। ফুলকপির পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি ভিডিওটি বড় হয়ে যাবে সেই জন্য আমি ফুলকপি আগে থেকেই কেটে নিয়েছি। আপনারাও ঠিক আমার মতো এইভাবে ফুলকপি কেটে নেবেন আর ফুলকপির ডাঁটার অংশ মাঝখান দিয়ে কেটে নেবেন। ফুলকপির সাইজটা ছোট করে কেটে নিলে খুব ভালো হয়। এখন ফুলকপি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এইবার ফুলকপি দিয়ে দিব। এখন ফুলকপিতে দিয়ে দিব 1 চা চামচ লবণ। এরপর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিব। ফুলকপি সিদ্ধ হওয়ার জন্য গ্যাসের মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট রেখে দিব। এখন ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। ফুলকপির গরম পানি ছেঁকে নিব। ফুলকপির পাকোড়া বানানোর জন্য একটি পেস্ট তৈরি করতে হবে, সেই জন্য একটি মিক্সিং বলে 3 চা চামচ চালের গুঁড়ো দিয়ে দিব। আপনাদের যদি চালের গুঁড়ো না থাকে তাহলে এর পরিবর্তে বেসন দিতে পারেন। এরপর দিয়ে দিব 1 চা চামচ সুজি। সুজি দিলে পাকোড়া একটু ফুলবে। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এরপর আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এরপর আরও দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো হাফ চা চামচ। সর্বশেষ দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানি দিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। চালের গুঁড়ো দিয়ে পাকোড়া বানালে পাকোড়া মুচমুচে হয়, তাই আমি পাকোড়া বানাতে চালের গুঁড়ো ইউজ করেছি। আপনাদের যদি চালের গুঁড়ো না থাকে তাহলে এর পরিবর্তে বেসন দিতে পারেন। পানি 2 থেকে 3 বার দিয়ে পেস্টটা তৈরি করার চেষ্টা করবেন, কেননা পাকোড়া বানানোর জন্য পেস্টটা বেশি নরমও না হয়, বেশি শক্তও না হয়। বেগুনি বা আলুর চপ বানানোর জন্য সাধারণত যেভাবে বেসন তৈরি করে থাকি সেম প্রসেসে করলেও হবে। পেস্টটা 2 থেকে 3 মিনিট ভালো করে মিশিয়ে নিব। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এইবার আমি এতে সিদ্ধ করা ফুলকপি দিয়ে দিব। ফুলকপি দেওয়ার পর ওপর নিচ করে নেড়ে চেড়ে নিয়ে পেস্ট করা উপকরণের সাথে ফুলকপি ভালো করে মিশিয়ে নিব। ফুলকপি ও ম্যারিনেট করা উপকরণগুলো এইভাবে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। পাকোড়াগুলো ভাজি করার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা তুলনামূলক একটু বেশি হতে হবে। তেল গরম হয়ে গেলে 1 পিস ফুলকপি ও এর সাথে একটু পেস্ট নিয়ে তেলে দিয়ে দিব ভাজি করার জন্য।
ভিউয়ার্স, এখন তো শীতের সিজন, তাই ফুলকপিটা খুবই অ্যাভেলেবেল। তাই ফুলকপি দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন ফুলকপির পাকোড়া রেসেপি। ভিউয়ার্স, আমি প্রতিটি ভিডিওতে খুব সহজ পদ্ধতিতে রেসিপি রান্না করার চেষ্টা করেছি, যাতে আপনাদের শিখতে বেশি ঝামেলার না হয়। এখন সবগুলো ফুলকপি দেওয়া হয়ে গেছে। ফুলকপির পাকোড়াগুলো নেড়েচেড়ে নিয়ে উল্টে নিব। ফুলকপির পাকোড়া নেড়েচেড়ে নিয়ে উল্টে না নিলে পাকোড়াগুলো সব দিকে লাল লাল ভাজি হবে না, তাই অবশ্যই পকোড়াগুলো উল্টে নিতে হবে। আপনি যদি রান্নাকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কিসের পকোড়া খেতে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুলকপির পাকোড়া ভাজি করার সময় গ্যাসের আঁচটা কম রাখতে হবে। পাকোড়াগুলো ধৈর্য সহকারে ভাজি করতে হবে। গ্যাসের আঁচটা বাড়িয়ে ভাজি করলে উপরের অংশ তাড়াতাড়ি ভাজি হবে, কিন্তু ভিতরের অংশ কাঁচা থেকে যাবে। তাই ফুলকপির পাকোড়া ভাজি করার সময় ধীরে ধীরে ভাজি করতে হবে। শীতকালীন সবজির এই পাকোড়াটি স্বাস্থ্যের জন্য ভালো। অন্যান্য পাকোড়াগুলো না খেয়ে এই পাকোড়া বানিয়ে খাওয়াটাই অনেকটা বেটার আমি মনে করি। আর অবশ্যই অল্প কিছুক্ষণ পর পর পাকোড়াগুলো উল্টে নেবেন, তা না হলে পাকোড়াগুলো পুড়ে যাবে। এখন ফুলকপি লাল লাল করে ভাজি করা হয়ে গেছে, তাই তেল থেকে তুলে নিব এবং এক্সট্রা তেল ঝরিয়ে নিব। এখন বিকালের আড্ডার আসরে পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেল শীতকালীন সবজির এই ফুলকপির পাকোড়া রেসিপিটি। তাই আর দেরি না করে বাসায় এখনই ঝটপট বানিয়ে ফেলুন ফুলকপির পাকোড়া রেসিপিটি। আশা করি এই রেসিপিটি সবার খুব ভালো লাগবে এবং যারা এই রেসিপিটি বানাতে পারে না তাদের জন্যও এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।